সিরিয়াল টপ সিরিয়াল লিখেছি ভাই, স্টার জলসার টপ সিরিয়াল লিখেছি, ঠিক আছে, মানে আলবাল সিরিয়াল লিখে চলে আসিনি। অ্যান্ড একটা মরা সিরিয়ালকে তখন হিরোইন নিয়ে তাদের পেঁয়াজি হচ্ছে, হিরোইন ভয় পাচ্ছে অ্যাক্টিং করতে এই করতে, তো সেই রকম একটা সময় আনস্টেবল কন্ডিশনে সেই সিরিয়ালটা লিখে যখন তার টিআরপি নেই, সেই সময় দাঁড়িয়ে টিআরপিতে টপে এসেছিলাম, টপ 2-তে এসেছিলাম স্টার জলসার মতো চ্যানেলে হাকসে, ঠিক আছে। তো তারপরেও গিয়ে কি হয়েছে, যখন টাকা চাইতে গিয়েছি তখন একদম সত্যি কথা যেটা আমাকে বলেছে শেষমেশ যে শুয়োরের বাচ্চা, এই কথাটা বলে ওখান থেকে ভাগিয়ে দেওয়া হয়েছিল। আচ্ছা, তারপরে বহুত বহুত লোককে রিচ করেছি, বহুত লোককে রিচ করেছি, প্রচুর মানুষকে বলেছি যে এরকম হয়েছে আমার সাথে, শুনেছে সবাই, অ্যাডভাইস কেউ কিচ্ছু করেনি, যে যার মতো করে চুপচাপ সাইড কেটেছে, হেল্প কেউ কিচ্ছু করেনি। তো সেদিন থেকে বুঝেছিলাম যে ভাই পৃথিবীটা এমন না ভাই, তুমি লাত খাবে লাত খাবে লাত খাবে, লাতই খাবে ভাই, যতদিন না তুমি তোমার মানে ওই দমটা আসবে যে ভাই ছিঁড়ে নাও যে যার যা ইচ্ছা করার, আমি তো এখানেই দাঁড়াবো, ততদিন পর্যন্ত তোমার চেঞ্জ কেউ করতে পারবে না তোমার সাথে লাইফে। সালা সবাই তোমার পিছনেই মেরে যাবে ভাই, একদম পরিষ্কার কথা। এবার এত কেন বিরক্ত রয়েছি, এত কেন এ হয়ে রয়েছে, সবটাই বলছি ভাই। তো সেখান থেকে, কারণ শুরুটা না বললে বুঝতে পারবে না, তো সেখান থেকে ওখান ওই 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 প্রফেশন থেকে বেরিয়ে আসলাম, হ্যাঁ ভাঁড়মে যাই আর, ঠিক আছে। তো আরেকটাও বেরিয়ে আসার কারণ শুধুমাত্র এই সোয়াগ নয়, ভুক মারিও, যে কাজ তো হচ্ছে, কিন্তু এই যে আমি আমার নাম দিল না, আমার এই জিনিসগুলো আমি পেলাম না, এগুলোর জন্য বলতে যাচ্ছি যখন অন্যান্য জায়গায়, তখন তারা সবটা শুনছে, সবকিছু বলছে। তারপরে যখন কাজের জায়গায় হচ্ছে দেখছি আমার থেকে যারা আমার সাথে এটা করে রেখেছে, আমার হায়ার ইনফ্লুয়েন্স, মানে আমাকে আমার উপরে যারা রয়েছে আর কি, হেরার্কি যারা ছিল আমার, তো তাদের ইনফ্লুয়েন্স তো আমার থেকে অনেক বেশি ভাই। আমি কে, আমার পিছনে ব্যাক সাপোর্ট আছে নাকি, আমার বাবা কাকা আছে নাকি ইন্ডাস্ট্রিতে? আমি একা একা করেছি ভাই, একা করেছিলাম, একা উঠে গেছিলাম ভাই, একা উঠে গিয়ে নিজের মতো করে শালা ঠিক জায়গা থেকে বের করে ঠিকঠাক ভাবে গিয়ে আচ্ছা আচ্ছা একটা আমি তো সিরিয়ালে ভাই বুক ঠুকে বলে একটা প্রডিউসার বলতে পারবে না যার কাছে আমার মেসেজ নিয়ে যার সাথে আমার কথা হয়নি, কেউ বলতে পারবে না। সিরিয়ালের একটা প্রডিউসার একটা ডিরেক্টর বলতে পারবে না, যে কেউ হোয়াটসঅ্যাপ খুলে দেখে নিক। এবার অনেকে হয়তো আমার নামই জানে না, কিন্তু কথা বলে রেখেছে ভাই, বাট কি বলবো। এবার সেখান থেকে সিরিয়ালের জানোই তো অবস্থা এখন, অর্ধেক প্রোডাকশন হাউস তো কাজই বন্ধ করে দিয়েছে, কেউ টাকা দিতে পারছে না, কেউ এই সেই হ্যান ত্যান। তো সেরকমই একটা হাউসের সাথে আমারও কাজ করার কথা হয়েছিল এবং তাদের পরে নিজেদের নিজেদের আর কি প্রবলেম হয়ে গেল হাউসের আর কি, তারপর থেকে কাজ ফাজ হলো। তো আমি দেখলাম যে হ্যাঁ কাজ তো পাবো না এরকম নয়, কিন্তু অনেকটা সময় লাগবে। এই মুহূর্তে আমার কাছে এতটা সময় তো নেই ভাই, আমারও তো বয়সটা বাড়ছে, আমারও তো কেরিয়ারে কিছু একটা স্টেবল পয়েন্ট অ্যাটলিস্ট দেখা উচিত। এবার কেন এই কথাগুলো বলছি, তার মানে বুঝতে পারছো আমার ছোট থেকে জার্নি ব্যাং ঘোড়া। তোমরা যারা বলো যে দাদা আরজেইং করো আরজেইং করো, আরে ভাই আর 2018-র আগে 2016-য় না ভাই আরজেইং ছেড়ে দিয়ে চলে এসেছি। 2016 এখনো পর্যন্ত বলছি, যাদবপুর কমিউনিটি রেডিও জেইউ যেটা রয়েছে, রেডিও জেইউ 90.8, ঠিক আছে, 90.8 যাদবপুর ইউনিভার্সিটি চলে যেও, যে কোনো কাউকে জিজ্ঞাসা করে নিও যে রেডিও ডিপার্টমেন্টটা কোথায়, যে কেউ দেখিয়ে দেবে, ওইখানে চলে যেও। 2016 থেকে 17-র ফাইল খুঁজে নিও, জীবনগাথা বলে একটা প্রোগ্রাম চলতো ওদের, দেখে নিও, দেখে নিও কে ছিল ডিরেক্টর, দেখে নিও কার ভয়েস ছিল, খুঁজে নিও ভাই। তো ভাই ওকে চলো গেল।
ওখান থেকেও বেরিয়ে এসেছিলাম অন্য কারণবশত। এবার কারণ ভাই সত্যি কি বলতে গিয়ে কি বলে ফেলি, যাই হোক ছাড়ো বাদ দাও, ওটা আবার অন্য খাতা খুললে অন্য হয়ে যাবে, যাই হোক। এবার সেখান থেকে এলাম লিখতে। আচ্ছা, লেখার এই জিনিসটা হলো, এবার আমরা যে ফ্যামিলি থেকে বিলং করি না, আমাদের খুব বেশি দিন টাকার ভুক মারি এক ফিল্ডে থাকতে দেন, আমাদের মাথা সমানে রোল করার থাকে যাচ্ছা, পয়সাও তো দরকার, পয়সাও তো দরকার। থিয়েটার ছেড়েছি ওই কারণেই, পয়সা ছিল না। এমন নয় যে ভালো লাগতো না, ভীষণ ভালো লাগতো। পড়াশোনাই করেছি থিয়েটার নিয়ে, নাটক নিয়েই তো গ্র্যাজুয়েশন করেছি। তোমরা যারা বলো যে কি নিয়ে পড়াশোনা করেছি, নাটক নিয়েই করেছি, রবীন্দ্রভারতী থেকে করেছি গ্র্যাজুয়েট, মাস্টার্স করছিলাম, করতে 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 ওই ফার্স্ট ইয়ারটা গেল, তারপরে তো সিরিয়ালে লেখার সুযোগ পেয়ে গেলাম। তো দেখলাম পয়সা তো দরকার, ওই একই জিনিস, পয়সা তো দরকার, সিরিয়ালটা লিখতে চলে গেলাম। সিরিয়াল লিখতে গিয়ে যখন দেখলাম যে বাবা এখানেও তো বেশ ভালোই একটা ফেম ফেম পাওয়া যেতে পারে, লেখাটাও তো একটা ভালো প্রফেশন। ও মাঝখানে একটা সিনেমাও লিখতে গেছিলাম, বাংলাদেশ থেকে যারা দেখছো তাদেরকে বলছি ভাই, ঢ্যামনা লোক একখানা তোমাদের, সেটা হচ্ছে Shakib Sonet. Shakib Sonet even Shakib খানের প্রডিউসারও ছিল, সাকিব খানের প্রডিউসারও ছিল ভাই, ঠিক আছে। ওই লোকটা সাকিব সনেট হারাম জাদা, আমাকে তোমাদের এখানকার যারা আছে না, কিঙ্কার এহসান, একজন নাম করা রাইটার ভাই, ওনার সাথে আমার কনভারসেশন আছে, এখনো হোয়াটসঅ্যাপ খুলে দেখিয়ে দেবো। তো ওনার যে বইটা আছে কি মানব কি ঘোড়া ডিম, মধ্যবিত্ত, সরি মধ্যবিত্ত, যে উনি বইটা লিখেছিলেন বাংলাদেশে বইমেলায় নাকি হিট ফিট মেরেছিল তোমাদের এখানে, ওইটা নিয়ে সিনেমা হওয়ার কথা ছিল। অ্যান্ড ওটা পুরোটা ওই বইটা থেকে অ্যাডাপ্টেশনটা পুরো আমি করেছিলাম, করে লিখে রাখলাম ভাই। 12-14 হাজার টাকার তো কি বলবো, মানে এমনি হয় ওটা, মানে ওনার যা কাজ করে রেখেছি, ও ছাড়াও আরো 2-3টে কাজ দিল। এম.এন. রাজ, যে রাবণের ডিরেক্টর, জিতের যে রাবণ সিনেমা তার ডিরেক্টর, আমি জানি না এইগুলো সবকটা প্রুফ আমার দেওয়া উচিত হবে কিনা, তোমাদের যদি ভালো লাগে, তোমার যদি মজা লাগে এগুলো দেখতে তাহলে বলো। আমি কিছু বলছি এই জন্যই বললাম যে আমার চ্যানেল দেখা বন্ধ করবো, আমার চ্যানেল মেবি গেল এরপরে, আমি ওই জন্য লাস্ট ভিডিও হয়তো হতে পারে এরপরে, আমি ঝপটা ঝেড়ে কেসে গেলাম ভাই। এবার ব্যাপারটা হচ্ছে তো এম.এন. রাজ, ঠিক আছে, এম.এন. রাজ আমাকে বললো যে জিতু কামালের সাথে একটা সিনেমা ফিনেমা এরকম ব্যাপার, একটা আমাকে লিখে দিতে হবে এরকম ছোট করে, আমার পুরো স্টোরিটা রয়েছে, আমি এটা নিয়ে ভাবছি একটু মুম্বাই ট্রাই করবো, একটু লিখে দিতে পারবে, ইংলিশটা করে দিতে পারবে? ইংলিশ, বাংলা থেকে ইংলিশ করে দিতে বলেছিল, করে দিলাম। দিনের পর দিন, দিনের পর দিন, দাদা টাকা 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 টাকা, মায়ের শরীর খারাপ দাদা, টাকা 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 টাকা। কেলানে কেষ্ট শেষে এসে হাত জোড়ো করেছে আমার কাছে, বলছে আমার কাছে টাকা নেই। বলছি তুই বাল রাবণের ডিরেক্টর, তোমার নাকি প্রডিউসার নিয়ে তুমি মুম্বাই যাচ্ছ, তোমার কাছে আমাকে দেওয়ার মতো পয়সার অকাত নেই, এসছিলে কি করতে? আচ্ছা গেল, সাকিব দাকে বললাম, সাকিব দাই পরিচয় করেছি, সাকিব সনেটকে বললাম, সাকিব কোনো ব্যাপার না, কিচ্ছু বলেনি ভাই। তারপরে সাকিব দার কয়েকটা জিনিসপত্র আমার কাছে রয়ে গেছিলো, যেমন টুপি, চশমা। এবার আমাকে সেইটার জন্য হেদিয়ে মেরেছে যে ভাই দেবে এসো, দেবে এসো, দেবে এসো, আমার বাড়ি থেকে দিতে যাবো আমি, কোথায় না যাদবপুরে। বলছি তো আমাকে এর মানে তখন পয়সা দেয়নি সিনেমার, আমি বুঝে গেছি যে ফ্রড মালটা, দিচ্ছে না আমাকে টাকা, কাজ করতে করতে বোঝা যায় না তো ফ্রড, দেবে না টাকা। আর ঠিক তার আগে আগেই সিরিয়ালের ওই বাওয়ালটা হয়েছিল আমার সাথে, ঠিক আছে, যে টাকা দেয়নি, ঠিক আছে, তো শুয়োরের বাচ্চা বোকাচোদা বলে আমাকে ভাগিয়ে দিয়েছিল, একদম এইগুলোই বলেছিল। নাম ওই লোকটার তো বলবোই কোনো না কোনো দিন, জানি না এরপরে, ঠিক আছে। মুখার্জি, মুখার্জি একজন, এ মুখার্জি, এবার বুঝে নাও যারা সিরিয়াল ফিরিয়াল জানো। এবার প্রচুর কল রেকর্ড রয়েছে ওনার কাছে, মানে আমার আর ওনার, যাই হোক, যে আমি ওনার সাথে কাজ করতাম এশিয়ান, পরে অস্বীকার করেছে, অস্বীকার করেছে। যাই হোক ছাড়ো। এবার কি বলছিলাম, হ্যাঁ, তো সাকিব দা তো বললো পয়সা পয়সা তো দেখছি কোনোভাবেই দিচ্ছে না। আচ্ছা গেল, আমি বুঝে গেছি ততদিনে। বলছে টুপি আর চশমাটা দিয়ে যাও। আমি পয়সা না দিলে দাদা আমি তো যাচ্ছি না। শেষ মেশ হেরিয়ে আমি ছাড়ো ভাই, বাদ দাও, ভিখিরি কথা ভাই, চিটিংবাজদের আমার একদম সহ্য হয় না। আমি চলো ভাই দিয়ে দেবো, তুমি আমাকে, আমি যেতে তো পারবো না, কারণ সত্যি মুখ দেখার রুচি আমার ছিল না, যেতে তো বাগু এসছে, আয়। এই যে বাগু এখন ঠিক আছে ভাই, তবে বাগু ঠিক আছে, বাবা এখন যাই হোক বলছি, বাবার একটু সমস্যা হয়ে গেছে, মানে একটু না বেশ ভালোই সমস্যা হয়েছে, যার জন্যই হয়তো এই ভিডিওটার, যাই হোক সব মিলিয়ে। এবার হ্যাঁ, তো সাকিব দা তো তবে আমার মুখ দেখার ইচ্ছা ছিল, যাক যেখান থেকে বলছি মুখ দেখার ইচ্ছা ছিল না। বললাম সুইগি জিনি করে দিচ্ছি, আমাকে পয়সাটা দাও, কারণ সুইগি জিনি করতে জানো যে সিওডি মেবি হয় না, যে দেওয়ার পরে ডেলিভারি মানে ক্যাশ দিতে পারবে এরকম মনে হয় হয় না। আমার তো সেই সময় অপশান আমি পাইনি, বা হয়তো আমি অজ্ঞ, আমি জানতাম না। আর যদি হয় তাহলে খুবই ভালো, জানি না সেটা এখনও জানি না আমি। আমার মনে হয় সুইগি জিনিতে পয়সা আগে দিতে হয়। তো আমার বারুইপুর থেকে যাদবপুরের সুইগি জিনিতে মোটামুটি কত পড়তে পারে, 250 ফাড়াইশো এরকমই হবে হয়তো, যে কেউ সার্চ করে দেখে নিও বারুইপুর কলেজ আর ওখান থেকে সাউথ সিটি কতটা ডিস্টেন্স, সুইগি জিনি কত পড়ে। তো এইটার জন্য আমি সাকিবদাকে বলেছিলাম যে আমাকে পয়সাটা দাও, সর না এখান থেকে চালাস না, যে আমাকে পয়সাটা দাও সুইগি জিনির অ্যাডভান্স টাকাটা, ওই 250টা টাকা ভাই, 250-300 টাকা, যে আমি এটা পাঠাচ্ছি, সেটুকু পর্যন্ত আমাকে দেয়নি, বলছি এসে দিয়ে যাও। তো আমি আর তারপর থেকে ওই লোকটার সাথে কোনো যোগাযোগ রাখিনি। এবার ব্যাপারটা হচ্ছে আমি ভাবলাম যে এই তো অবস্থা এখানকার, ঠিক আছে, মানে চোরের রাজ্যে ভর্তি, তো কি করে কি করা যায়, কিন্তু প্রফেশনালি তো এই ফিল্ড ছাড়া তো কিছু পারি না, তো কি করবো। দাঁড়াও বাগু জ্বালাচ্ছে, তার বাবা করিস না এগুলো, কি সব গালি দিচ্ছে উল্টো পাল্টা। এ না মানে আমাকে জ্বালিয়ে মারে। চল একটা কথা বলছি তো সবার সাথে, এখান থেকে আচার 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 খায়, এখানে আচার রয়েছে এখানে, মাদর কোথাকার। সুস্থ যেই হয়েছে ব্যাস বদমাইশি শুরু। কি খাচ্ছিস কেন, এটা এটা মুখে যায় কেউ এরকম? তো বাগু না আমাকে সিরিয়াসই থাকতে দেয় না, বদমাইশ। যাই হোক, কি বলছিলাম, হ্যাঁ তো ভাবলাম এইখানে তো চোরের রাজ্য এরকম কিছু এইভাবে তো মানে মানে চোরের রাজ্য বলতে এই জায়গাটা তো অনেক সময় লাগবে খেলতে ভাই, টাইম নেবে অনেক, তো চলো নিজের কিছু করি। তো ইউটিউব করতে আসলাম। অ্যান্ড সেই টাইমটাতে এরকম নয় যে যখন ইউটিউব করতে এসেছিলাম তখন সব ভেবেছে সব ছেড়ে দাও চলো ইউটিউব করে, না, হ্যাঁ ইউটিউব করছি তার আগে আগে জাস্ট আমার এই কাজটা শেষ হয়েছিল, একটা কাজ তার আগে চলছিল, কাজটা সব শেষ হয়েছে, চলো ভাই গ্যাপ টাইমটাতে ইউটিউবে বুঝে গেছিলাম বাজারের হাল খারাপ, হ্যাঁ চলো শুরু করি। আর সত্যিই তো দেখো না 2025-এ সিরিয়ালে কাজ কোথায়, তো সবারই হাল খারাপ এখন, সবাই দেখবে সব একটা এবার সব ব্লগ করতে চলে এসেছে, নেই কাজ, চাপ আছে খুব। এবার তো যাই হোক সেটা তো ভিতরের খবর, যাই হোক আলাদা ব্যাপার। এবছর আরোই তো ভিখিরির অবস্থা যাবে যে যাক আরো আরো মর ভাই তোরা।